আগামী রবিবার ভাদ্রি পূর্ণিমা তিথিতে পড়েছে বছরের সর্বপ্রথম চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথিতে গ্রহণ সৃষ্টি করছে বিরল সংযোগের। এই দিন পারলে এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মতো, দূর হবে বাস্তুদোষ। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাদ্রি পূর্ণিমা। ভাদ্র মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। আর আমরা সকলেই জানি যে পূর্ণিমা তিথি হচ্ছে মা লক্ষ্মীর বিশেষ প্রিয় তিথি। তাই ভাদ্রি পূর্ণিমা প্রায় প্রচুর গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মীর বার্ষিকী পূজা সম্পূর্ণ হয়ে থাকে। প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের এই দিন বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। এই দিন মা লক্ষ্মীর পূজা আরাধনা করলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে সারা বছর এবং গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হয়। কিন্তু এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই বিশেষ তিথিতেই আবার পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। তাই বন্ধুরা, চন্দ্রগ্রহণ এবং পূর্ণিমা তিথি সৃষ্টি করছে গভীর সংযোগের। খুবই সাবধানতাপূর্বক থাকবেন এই দিনটি। বিশেষ নিয়মবিধি পালন করবেন, যেগুলি গ্রহণের বিধিনিষেধ রয়েছে তা অবশ্যই মানার চেষ্টা করবেন। তার সাথে সাথে লবণের এই প্রতিকার অবশ্যই করবেন। সামান্য এক মুঠো সাদা নুন আপনার ভাগ্যের আমূল এক পরিবর্তন ঘটাতে পারে। কিভাবে লবণের এই বিশেষ উপায়টি করবেন এবং কী কী সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ভাদ্রি পূর্ণিমা পড়েছে বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। পূর্ণিমা তিথি রাত্রি এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে। সেই দিনই পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটি ভারতবর্ষে দৃশ্যমান। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি এগারোটা বেজে একচল্লিশ মিনিটে, গ্রহণ মোক্ষ বা সমাপ্তি হচ্ছে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে।
পূর্ণগ্রাস স্থিতি হচ্ছে এক ঘন্টা তেইশ মিনিট, গ্রহণ স্থিতি হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট। বন্ধুরা, এই বিশেষ দিনে গ্রহণের যে বিধিনিষেধগুলো রয়েছে খাদ্য খাবারের এবং গৃহের দৈনন্দিন কাজকর্মে, সেগুলো অবশ্যই পালন করবেন, কিন্তু তার সাথে সাথে লবণের এই বিশেষ উপায়টি করতে কিন্তু একেবারেই ভুলবেন না। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি দূর করতেও সাহায্য করে। বাস্তুশাস্ত্রের নুন বা লবণের কিছু কিছু উপায়বিধি একাধিক বাস্তুশাস্ত্রে দূর করতে পারে। লবণের এই উপায় সংসারের লক্ষ্মী আগমনের পথ তৈরি হয়। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রেই সুখ সাফল্য লাভ করে থাকে এবং সুখে শান্তিতে জীবন কাটাতে সক্ষম হয়। লবণের কোন উপায়গুলো আপনারা এই গ্রহণ ও পূর্ণিমা তিথি সংযোগে করতে পারবেন, চলুন বন্ধুরা এখন জেনে নেওয়া যাক। এই বিশেষ তিথিতে একটি কাচের পাত্র নেবেন, সেটি অবশ্যই ঢাকনা দেওয়া কাচের পাত্র হতে হবে। তার মধ্যে সামান্য নুন নেবেন এবং তার মধ্যে পাঁচটি অথবা সাতটি বিজোড় সংখ্যক ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ নিয়ে নেবেন। লবঙ্গগুলি নেওয়ার আগে দেখে নেবেন সেটা যেন বোটা সমেত নিখুঁত পাঁচটি অথবা সাতটি লবঙ্গ হয়। তারপরে সেই কাচের পাত্রটি এমন স্থানে রেখে দেবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ তৈরি হবে এবং আর্থিক সংকট দূর হয়ে যাবে। পরিবারের ব্যক্তিরা প্রত্যেকটি ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। এই লবণটি কিন্তু আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে কিছুদিন অন্তর অন্তর। এছাড়াও আমরা সকলেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পর ঘর মোছা খুবই প্রয়োজনীয়, কারণ গ্রহণের পরিবেশে নানা রকম নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পর স্নান করতে হবে এবং ঘর বাড়ি অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পরে যখন আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন তখন নীল রঙের বালতি অবশ্যই নেবেন এবং তার মধ্যে এক চামচ সাদা নুন অথবা সন্দপ লবণ নিয়ে নেবেন এবং তারপর সেই লবণ জলে আপনারা ঘরটি ভালোভাবে মুছে নেবেন। এভাবে ঘর মোছার পর যে জলটি থাকবে সেই ঘর মোছার জলটি আপনারা বাড়ির বাইরে ফেলে দিয়ে আসবেন। সপ্তাহে অন্তত একবার এইভাবেই আপনারা ঘর মুছুন, অত্যন্ত ভালো সুফল পাবেন। তবে গ্রহণের দিন গ্রহণ ছেড়ে যাওয়ার পর অবশ্যই এইভাবে ঘর মুছে নেবেন। আমরা সকলেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পর স্নান করতে হয়, ঘর বাড়িও যেমন মুছতে হয় ঠিক সেরকমভাবে স্নান করার সময় স্নানের জলে আপনারা তার মধ্যে এক চামচ সন্দপ লবণ বা সাদা লবণ মিশিয়ে সেই লবণ জলে স্নান করুন। গ্রহণের দিন তো অবশ্যই আপনারা এই লবণ জলে স্নান করে নেবেন। এইভাবে স্নান করলে ব্যক্তির শরীর থেকে সমস্ত নেতিবাচক শক্তি, কুনজর দূর হয়ে যায়। আপনারা গ্রহণ থেকে টানা একুশ দিন পর্যন্ত এইভাবে স্নান করতে পারেন, এর ফলে অত্যন্ত ভালো সুফল পাবেন। আমাদের এখনকার দিনে প্রত্যেকেরই ঘরের সাথেই বাথরুম থাকে এবং সেটি আধুনিক জীবনযাত্রার একটি প্রয়োজনীয় অংশ। আগেকার দিনে বাথরুম কিন্তু ঘরের সাথে থাকতো না, অনেকটা দূরে থাকতো, অর্থাৎ গৃহের উঠোনের এক কোণে থাকতো। কারণ গৃহে যে বাস্তু দোষ তৈরি হয়, নেগেটিভ এনার্জি তৈরি হয়, সেটি আগে কিন্তু বাথরুম থেকেই আসে। কিন্তু খুব সহজেই লবণের একটি উপায় সেই বাস্তু দোষ কাটানো সম্ভব। কি করতে হবে? একটি কাচের বাটি নেবেন বা একটি কাচের ঢাকনাযুক্ত পরিষ্কার কৌটো নেবেন, তার মধ্যে রাখবেন ক্রিস্টাল লবণ এবং সেই নুনটি বাথরুমের একটু ওপরের দিকে এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারো হাত না পৌঁছায় বা বাইরের কোনো ব্যক্তির যাতে দৃষ্টিও না পৌঁছায়। বাথরুমে থাকা কাচের পাত্রে রাখা সেই ক্রিস্টাল নুনটি যত রকম নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে রয়েছে সেগুলো ভালোভাবে শুষে নেবে। তবে এই নুনটি আপনি অন্তত কিছুদিন অন্তর অন্তর পরিবর্তন করবেন, অন্তত পক্ষে পনেরো দিন অন্তর অন্তর কিন্তু অবশ্যই পরিবর্তন করবেন। ক্রিস্টাল নুনের পরিবর্তে আপনারা সাদা লবণও ব্যবহার করতে পারেন। আপনারা যেদিন এই লবণটি পরিবর্তন করবেন সেদিন এটি বাথরুমেই ফ্ল্যাশ করে দেবেন, অর্থাৎ প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনারা এই লবণটি ফ্ল্যাশ করবেন তখন কিন্তু সেদিকে একদম তারপর সেই পাত্রটি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে শুকনো করে পুনরায় আবার তাতে নুন রাখবেন।
তাকাবেন না।
দেখবেন এর ফলে পরিবারের অর্থ আগমনের নতুন পথ তৈরি হবে, অর্থ আগমনের পথে কোনো রকম বাধা বিপত্তি থাকবে না, সংসারে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে।
সংসারে
ঝগড়া বিবাদ কলহ অশান্তি রোগ ব্যাধি আস্তে আস্তে আপনার সংসার থেকে কিন্তু চিরবিদায় নেবে। সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। লবণের আরও একটি বিশেষ উপায় আছে, সেটি যদি আপনারা এই গ্রহণের দিন করতে পারেন তবে অত্যন্ত ভালো সুফল পাবেন। কি করবেন? এক প্যাকেট সাদা নুন কিনবেন নতুন, সেই নতুন এক প্যাকেট সাদা নুন থেকে এক মুঠো লবণ নেবেন। এক মুঠো লবণ নিয়ে সদর দরজা দিয়ে বেরিয়ে যাবেন। তারপর সদর দরজা দিয়ে ঢুকবেন এবং ঘরের মধ্যে ক্লকওয়াইজ তিনবার ঘুরবেন। ঘরের মধ্যে ক্লকওয়াইজ তিনবার ঘোরাবেন। সদর দরজা দিয়ে ঢুকে সম্পূর্ণ যে কয়েকটি ঘর আছে সব ঘরেই আপনারা তিনবার করে সেই লবণটি ঘোরাবেন। এরপর আবার সদর দরজা দিয়ে আপনারা বেরিয়ে যাবেন এবং আপনার বাড়ির একদম বাইরে গিয়ে সেই লবণ ফেলে দিয়ে আসবেন। আর মনে মনে বলবেন, আমার বাড়ির সমস্ত বাস্তু দোষ বাধা বিপত্তি দূর হয়ে যাও, নজর দোষ দূর হও, বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হও। এই কথাটি বলে আপনারা সেই লবণটি সেখান থেকে ফেলে দেবেন। কাজটি আপনারা করবেন গ্রহণ ছেড়ে যাওয়ার পর। গ্রহণ ছেড়ে যাচ্ছে। সকালবেলা আপনারা যখন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং স্নান সেরে নেবেন, তারপর পরিষ্কার ঘরে এই কাজটি আপনারা করবেন। কাজটি আপনারা সূর্যাস্তের আগেও করতে পারেন, সূর্যাস্তের পরেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই আপনারা এই কাজটি করবেন, যেন গৃহে শুধুমাত্র আপনার সদস্যরাই উপস্থিত থাকে, অর্থাৎ বাইরের কোনো ব্যক্তি যেন আপনাকে এই কাজটি করতে না দেখে, সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। এই উপায়টি অত্যন্ত ফলপ্রদায়ী। মনের বিশ্বাস নিয়ে এই উপায়টি করে দেখবেন, দেখবেন ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে, মা লক্ষ্মী আগমনের পথ তৈরি হবে আপনার গৃহে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।